Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে দারুণ দুটো ভয়ের ঘটনা নিয়ে, কারণ আজকে তোমরা কিন্তু ভয় পাবেই পাবে। সবাইকে বলবো সময় নষ্ট না করে একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নাও। আজকে তোমাদের আমি কথা দিয়েছিলাম শোনা কথায় যে আজকের রাতের ঘটনাটা কেউ কিন্তু মিস করো না। তাহলে চলো প্রথম ঘটনাটা তোমাদের শোনাই। প্রথম ঘটনাটা কিন্তু খুব ভয়ের, উফ দারুণ দারুণ, গায়ে না কাটা দেবে, কিন্তু খুব ছোট। আর পরের ঘটনাটা আমি তোমাদের পড়ে শোনাবো। তাহলে চলো ঘটনায় ফিরি। প্রথম ঘটনাটা আমাকে পাঠায় হচ্ছে কল্যাণী থেকে এক বোন। বোন বলে, দিদিভাই প্লিজ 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 তুমি আমার নামটা বলো না, বললে কিন্তু আমার পারিবারিক দিক থেকে খুব সমস্যা হয়ে যাবে। বোনের নাম কিন্তু হাইট রাখছি, কারণ ঘটনাটা যখন ঘটে তখন কিন্তু বোনের বিয়ে হয়নি। আর যখন ঘটনাটা ঘটে তখন বোন কিন্তু একদম মানে পড়াশোনায় খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করছে। আর এখন এই সময় কিন্তু বোনের বিয়ে হয়ে গেছে, বিবাহিত জীবন, সুখের দাম্পত্য জীবন কিন্তু ও এখন লিড করছে। যার কারণে নামটা আমি নেব না, কারণ এমন একজনের ঘটনা আমি বলবো তাদের পরিবার যদি টের পেয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। এবার ঘটনাটা বলি। বোনের নাম আমি কাল্পনিক দিলাম রিনা। রিনা আমাকে বলে, দিদি ভাই তোমাকে কোটি কোটি ধন্যবাদ, তুমি মানুষকে বিনা স্বার্থে এমনভাবে তুমি সাহায্য করো। আর বোন কিন্তু আমার কাছ থেকে অনেক রকম জিনিস চেয়েছে, যাক সেই প্রসঙ্গে আমি আসছি না, আমি বলছি ঘটনাটা। বোন বলে, দিদি ভাই আমি তোমাকে খুব বিশ্বাস করি, জানি না কেন আমার নিজের কোনো দিদি নেই, আমি তোমাকে এত বিশ্বাস করি, তোমাকে আমি প্রত্যেক দিন দুটো দুটো চ্যানেলে ফোনের মাধ্যমে তোমাকে আমি দেখে এত আপন করে ফেলেছি, মনে হয় তুমি আমার নিজের মায়ের পেটের দিদি, তুমি আমার নিজের দিদি। আমি তোমাকে যে কথাগুলো বলছি এটা আমার পাড়ার একটি মেয়ের কথা। এখন আমি শ্বশুর বাড়িতে উত্তরাখণ্ডে রয়েছি, বোনের বিয়ে হয় অনেক দূর, কোথায় কল্যাণী কোথায় উত্তরাখণ্ড, বুঝতে পারছো? বোন বলে, দিদি ভাই তুমি জানো না আমাদের পাড়ায় দুটো তিনটে ঘর ছিল, যে মেয়েগুলো ব্যবসা করত। হ্যাঁ প্রসঙ্গে বলে রাখি, এখনও পর্যন্ত আমার আগেই বলা দরকার ছিল এই ঘটনাটা, যারা আঠেরো বছরের নিচে আছো প্লিজ আজকের ঘটনাটা শোনো না, এমন কিছু কথা আছে ঘটনার মধ্যে আমার মনে হয় না শোনাটাই শ্রেয়। আমাদের বোন বলে, দিদি ভাই মেয়েগুলো অ্যাকচুয়ালি দেহ ব্যবসা করতো, মানে কীরকম ওরা কলেজে যাওয়ার নাম করে ওরা ছেলেদের সাথে হোটেলে যেত। এই কথাটা বোন কি করে বলছে? এবার বোন বলছে, দিদি ভাই আমরা যে জায়গায় থাকতাম মোটামুটি ওখানে আমার বান্ধবী বলতে ওই দুই একটা মেয়ে আমার বান্ধবী ছিল। এবার ঘটনাটা কিন্তু আমি বিস্তারিত বলি। বলছে, দিদি ভাই যেই মেয়েটির কথা আমি এখানে উল্লেখ করছি, মেয়েটির নাম এখানে তো কোনো মতেই নেওয়া যাবে না। বোন বলে, দিদিভাই ওই মেয়েটি বাড়িতে অ্যাকচুয়ালি ও মানে সংসার চালানোর জন্যই কিন্তু ওই জিনিসটা করতো। আর দুটো মেয়ে ছিল যারা ওর থেকেও অনেক কম বয়স, তারা কিন্তু নিজেদের টাকা পয়সা ফুর্তি, এক কথা বলতে গেলে বাংলা ভাষায় ফুর্তির জন্য ছেলেদের সাথে হোটেলে যেত। আর যেই মেয়েটির কথা এখানে বলছি সেই মেয়েটি কিন্তু তার পরিবারের জন্য এই কাজটা করত। মানুষ কিন্তু এই কাজ করে একে এক হচ্ছে শখে, দুই হচ্ছে পেটের টানে। তো যেই মেয়েটির কথা হচ্ছে সেই মেয়েটি বাবা ছিল না, মা, তাও মায়ের পা ভেঙে গেছে, মা হাঁটা চলা করতে পারে না, মা লোকের বাড়ি কাজ করতো, লোকের বাড়ি কাজ করতে গিয়েই তার পাটা ভেঙে যায়। তারপরে বাড়ির লোক আর তাকে কাজে রাখেনি, কারণ সে এখন পা ভাঙা ল্যাংড়া, তাকে কি কাজে রাখবে, যার জন্য মাটা কিন্তু ঘরে কাজ করে কোনো রকমে। আমাদের বোন বলছে, দিদি ভাই তুমি বিশ্বাস করবে না, মেয়েটার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল, মানে ও আমাকে আসতো ডাকতো, বিকেলবেলা ওর সাথে এই এদিকে ঘুরতে যাওয়া ওইদিকে যাওয়া, কিন্তু মেয়েটি যাই করুক তার পরিবারের জন্য কিন্তু আমাকে কোনোদিন খারাপ রাস্তাও দেখায়ও নি, খারাপ কথা আলোচনা করতো না। কিন্তু হ্যাঁ, ওর দুঃখের কথা ও আমাকে বিশ্বাস করে কিন্তু বলতো। আমি কিন্তু এই কথা কাউকে কোনোদিন বলিনি, আর আজকেও আমি ওর নাম আমি এখানে নেবো না, ওকে আমি কোনো মতেই ছোট করব না, আর আমি কখনোই কাউকে অপমান করতে চাই না। যেই কারণে আমি আজকে ভৌতিক ঘটনা যেটা ঘটে সেটা বলবো। দিদি ভাই, ওই মেয়েটা একটি ছেলের প্রেমে পড়ে। এই ছেলেটার সাথে ও একটা সময় হোটেলে যায় কলেজের নাম করে। একবার যাওয়ার পর হয়তো দুজন দুজনকে ভালো লাগে কোনো কারণে, মেয়েটা প্রায় ছেলেটার সাথে নতুন নতুন জায়গায় নতুন নতুন হোটেলে যেত। ওখানে গিয়ে ওরা সহবাস করত। ছেলেটা কিন্তু মেয়েটাকে টাকা দিত। ছেলেটা বলেছিল, তুমি অন্য কোনো ছেলের সাথে কোনো জায়গায় যাবে না, তোমার যত টাকা লাগে আমি দেব, তুমি আমার সাথে থাকবে। ও কিন্তু ছেলেটার সাথেই থাকতো, অন্য কোনো ছেলের সাথে কোনো হোটেলে যেত না। অনেক ছেলে কিন্তু ওকে ফোন করতো, ওদের নাকি নাম্বার দেওয়া থাকতো কোথাও একটা, ফোন করতো, কিন্তু ও সবাইকেই বলতো যে না আমি যাব না। এবার ও যেই ছেলেটার সাথে অ্যাকচুয়ালি একটা ভালোবাসার সম্পর্কে জড়িত হয়, সেই ছেলেটা ওকে একদিন বলে যে দেখো, তোমাকে আমার খুব ভালো লাগে, তুমি আমার সাথে সহবাস করার আগে আর কজনের সাথে সহবাস করেছো? তখন ও বলেছে সাত আট জনের সাথে। বলছে ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, তুমি তো আর কারোর সাথে যাও না, তোমাকে আমি বিয়ে করে বাড়ি নিয়ে যাব। এদিকে বলে রাখি, যেই ছেলেটা বলেছে সেই ছেলেটা কিন্তু খুব একটা গরিব ঘরের ছেলে না, তার কিন্তু দাদার বিশাল একটা নাম আছে, তার যে বাবা, ছেলেটির বাবা প্রচুর টাকা, সেই মানে বিশাল ব্যাপার, তাদের কিন্তু অবস্থা খারাপ না। তখন আমাদের বোন বলে, দিদি ভাই আমার বান্ধবীটাকে ছেলেটা প্রতিশ্রুতি দেয়, দিয়ে দুজনে কিন্তু একটা সময় ঠিক প্রেমিক প্রেমিকার মতো হয়ে যায়। তখন ওর সে কাস্টমার ছিল না, তখন দুজনে ঘুরতে যাওয়া বাইকে করে, এমনকি ছেলেটি মেয়েটার বাড়িতেও আসতো। পাড়ায় সবাই জেনে গেল যে এইটা হচ্ছে ওর বয়ফ্রেন্ড। এমনিতে তো কেউ জানতো না, অ্যাকচুয়ালি ও যে বাইরে হোটেলে যায় এরকম কেউ জানতো না। বলে, দিদি ভাই হঠাৎ করে আমাদের পাড়ায় কালী পুজো হয়, আমাদের পাড়ায় কালী পুজোর আগের দিনকে আমাকে ওই মেয়েটি বলল যে কিরে কালকে তো কালী পুজো, আমাদের ওখানে বিশাল কালী পুজো হয় একটি মাঠে, ওখানে খুব জাগ্রত মায়ের পুজো হয়, মানে মন্দির আছে। বলল কিরে কালকে ওখানে পুজো দিতে যাবি তো? তখন আমাদের বোন যে ঘটনাটা শেয়ার করে সে বলছে যে হ্যাঁ যাব। তখন বলে ঠিক আছে যদি যাস আমার সাথে যাবি, আমিও পুজো দেব। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুই আমি তো দুজনে ঘুরি এদিকে ওইদিকে যাই, কেন তোকে নিয়ে যাব না? তখন ও আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু কথা রইল, তুই আমি কালকে রাতের বেলা পুজো দিতে যাব, কারণ ওই মন্দিরে রাত তখন এগারোটা দিয়ে পুজো স্টার্ট হবে, তো রাত্রেবেলায় আমরা যাব। আর আমাদের বাড়ি থেকে পায়ে হাঁটা ওই পনেরো কুড়ি মিনিট রাস্তা। আমাদের বোন যে আমাকে ঘটনা পাঠায় বলছে দিদি ভাই আমি ওর সাথে যাচ্ছি পুজো দিতে। ও আমাকে বলল ফোন করে ঠিক পুজো দিতে যাওয়ার আগের মুহূর্তে কিছু সময় আগে বলল দেখ তুই দুটো জবা ফুলের মালা আর ধূপকাঠি মোমবাতি মিষ্টি এগুলো একসাথে নিয়ে নিস, আমি তুই একটা পুজোয় দুজনের নাম করে দিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে। আমি ওকে বললাম যে কেন তুই পুজো দিবি না? ও আমাকে বলল যে না আমার মন মেজাজটা ভালো নেই, তবে যাবো তোর সাথে, তুই একা যাস না, রাস্তাঘাটটা অন্ধকার তো, আমি তোর সাথে যাব, কিন্তু পুজোটা আমি দেবো না, তুই দিস। আমি বললাম ঠিক আছে। আমি ঠিক যখন বাড়ি থেকে এগারোটা বাজে দশ মিনিট আগে বেরোই, আমাকে মা বলল যে তাড়াতাড়ি চলে আসবি। আর আমি মাকে বললাম ঠিক আছে, পাড়ার মধ্যে পুজো তো। তো সেখানে গিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় খেলার মাঠ, ওখানে দাঁড়িয়ে ওকে ফোন করলাম। আমি বললাম কী রে কখন আসছিস? ও আমাকে বলল আয় আমি রাস্তায় আছি, তুই হেঁটে আয়। আমি নিজের মতো নিজে সব গুছিয়ে নিয়ে সুন্দর করে শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে ফুলের দুটো মালা, দু প্যাকেট মিষ্টি, দুখানা মোমবাতি, দু কাটা দুখানা ধূপকাঠি সব নিয়েছি, নিয়ে যাচ্ছি। ও দেখি একটা গাছের পাশে চুপ করে দাঁড়িয়ে রয়েছে আমার দিকে তাকিয়ে। আমি ওকে দেখে হাসছি, ও আমাকে দেখে হাসছে। আমি ওকে বললাম, কী রে তুই আমার বাড়ির ওখানে গেলি না কেন? ও আমাকে বলল, না রে অ্যাকচুয়ালিও আমার ঠিক মনটা ভালো নেই, যার জন্য যাইনি, চল পুজো দিয়ে আসি। আমি বললাম চল। তো আমি আগে আগে ও যাচ্ছে, আমি ওর পেছনে যাচ্ছি, সাথে সাথে কিন্তু ও আমার সাথে যাচ্ছে না, রাস্তা পুরো ফাঁকা। আমি তখন বললাম, কী রে তুই আগে আগে বোকার মতো বোবা হয়ে গেলি নাকি, এরকম করে চুপচাপ যাচ্ছিস? তখন ও আমাকে বলছে, না রে মন মেজাজটা ভালো না। আমি তখন বললাম, কেন, কি হয়েছে তোর, মন মেজাজটা ভালো না, কিছু কি হয়েছে বল? ও আমাকে বলল, না রে কিছু হয়নি, এমনি মন মেজাজটা ভালো না। এবার আমাদের বোন যে ঘটনাটা পাঠায়, বলে দিদিভাই আমার সাথে এরকম একটা ভৌতিক ঘটনা ঘটে যাবে আমি কোনো দিন ধারণা করিনি, আর আমি জীবনে কোনো দিন সেই রাতের কথা ভুলবো না। আমি আর ও যখন যাচ্ছি, ঠিক ওই যে মণ্ডপ, পুজো মণ্ডপ, ওখানে যাবার আগে একটা মোড় ঘুরতে হয়, ওখানে অনেক বাঁশ গাছ রয়েছে, ঝাড়, বাঁশ গাছের ঝাড়, ওখানটা ওখানটা খুব অন্ধকার, আর বুঝতেই পারছো কালী পুজো, কুটকুটে অন্ধকার, আমাবস্যায় হচ্ছে। ও ঠিক বাঁশ গাছের ওখানটা গিয়ে না আমি ওকে আর পাচ্ছি না দেখতে, ও আমার আগে ঠিক ওই মোড়টা না ঘুরে যায়। আমি ওকে বলছি, আরে কোথায় গেলি রে তুই, বাথরুম টাথরুম করতে বাঁশ ঝাড়ে ঢুকলি নাকি? আমি কিন্তু ওকে ডাকছি, আমি কিন্তু বাঁশ গাছের ওখানে দাঁড়িয়ে রয়েছি, পুরো অন্ধকার আর চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ, আর দূর থেকে ভেসে আসছে সি ঘন্টা ঢোল বাজছে, খুব দূর থেকে একটা আসছে, আর শীতকাল ছিল। বোন বলে, দিদি ভাই ও আমার পেছন থেকে এসে আমাকে বলছে, কিরে তুই মাদুলি পরেছিস নাকি গলায় নতুন, মাদুলিটা খুলে ফেল। আমি চমকে গিয়ে ওর পেছনে তাকালাম যে পেছন দিকেও কোথা থেকে আসলো, তো আমার আগে চলে আসলো। আমি ঘুরে ওকে বলছি, এই তুই কি বলছিস মাদুলি? আমি মাদুলি পরে আছি, তুই কি করে জানলি, তুই কি করে দেখবি? আমার তো কোমরে মা মাদুলি দিয়েছে আজকে সকালেই, মা এক জায়গা দিয়ে কাজ করিয়ে নিয়ে আসে, কারণ আমাবস্যার যোগটা আগের দিনই পড়ে যায়। মা মানে কোনো জায়গা দিয়ে আমার জন্য, আমার গাটা বাঁধার জন্য একটা মাদুলি তাবিজ করে নিয়ে আসে, সেটা আমি সকালে পড়ি স্নান করে। আমি তো ওকে বলিনি, আমার মা আর আমিই জানি, আর তো কেউ জানে না। ও আমাকে বলছে, কিরে মাদুলি পরেছিস, মাদুলিটা খোল। আমি তখন ওকে বললাম, তুই কি করে জানলি? সাথে সাথে আমি বলতে বলতে হাওয়ার মতো ফুস করে ওখান থেকে না ওই বাস ঝাড়ের মধ্যে মানে কি বলবো, হাওয়ার বেগে পুরো মিলিয়ে গেল। আর বাঁশ গাছগুলো হু হু করে না দুলছে। আমি ওই মানে দেখে তোমাদের বলছি আমার গা ফা কাটা দিচ্ছে। ওই দেখে আমাদের বোন বলে, দিদি ভাই আমি ঠাকুরের জিনিসপত্র মিষ্টি ফিষ্টি ফেলে ছুটে আমি মণ্ডপে সব ফেলে দিই মণ্ডপে, কারণ আমি ওখান থেকে বাড়ি আসতে গেলে অনেকটা, মণ্ডপে গেলে খুব কাছে, আমি মণ্ডপে চলে যাই। যখন পূজা মণ্ডপে আমি যাই তখন সবাই আমাকে বলছে, কী রে তুই এরকম করে হাঁপাচ্ছিস, ঘেমে গেছিস, কী রে এই শীতের সময় আমরা আগুন ধরিয়ে বসে রয়েছি আর তুই এরকম ঘামছিস। তখন আমি সবাইকে হাঁপাতে হাঁপাতে ঘটনাটা বলি। তখন সবাই বলছে, কি বলছিস রে তোর সাথে? তখন আমার ওই বান্ধবীর কথা ওরা বলছে, কি বলছিস? আমি বললাম হ্যাঁ ও আমার সাথে এরকম আসছিল, এরম এরম ব্যাপার। বলছে আরে আজকে তো সন্ধ্যাবেলা ও ট্রেনে কাটা পড়েছে, ও তো মারা গেছে, ওর হয়তো ডেড বডি ওর বাড়িতে পড়ে রয়েছে এখনো পর্যন্ত, কারণ ওর মায়ের ওই অবস্থা, পাড়ার লোকজন এক জায়গায় হবে তারপর তো নিয়ে যাবে। আমি শুনে সাথে সাথে ওখানে জ্ঞান হারাই। আমাদের বোন বলে, দিদি ভাই আমার সাথে ওর সকালে কথা হয়, আমি যে ওকে ফোন করে ডাকলাম, তাহলে কাকে ফোন করলাম, তাহলে রাস্তার মধ্যে মাঝখানে ও কে দাঁড়িয়েছিল, আর ও সত্যি যদি থাকতো তাহলে ও কি করে জানলো যে আমার কোমরে সেদিনকেই মা আমাকে সকালে মাদুলি দিয়েছে, ও কি করে জানলো? আর ও ওই বাঁশ গাছের পুরো ঝাড়ের মধ্যে কিভাবে ভ্যানিশ হয়ে গেল, পুরো গাছ হু হু করে বাঁশগুলো না একটার পর একটা ধাক্কা খাচ্ছে। ওই যে একটা মুহূর্ত আমি জীবনেও যতদিন বেঁচে আছি আমি ভুলবো না। আমাদের বোন বলে, দিদি ভাই আমি যখন ওই মণ্ডপে যা কাকুরা ছিল, আমি বললাম আমাকে বাড়ি দিয়ে আসো, আমার তো জ্ঞান হারায়। তারপর যখন হুঁশ আসে আমি বললাম আমাকে বাড়ি দিয়ে আসো। তারা আমাকে ভ্যানে করে রাতের বেলা দুটোর সময় যখন বাড়িতে নিয়ে আসে তখন আমার মা বাবা চিন্তা করছে এদিকে কেউ আর বেরিয়ে যায়নি, জানে ও আমার সাথে আছে। আমার মা বাবাও জানে না যে ও রেলে কাটা পড়েছে। যখন ওর বাড়িতে আমার মা ফোন করে রাতের বেলা, তখন ওর মা how how করে কাঁদছে, বলছে আমার মেয়েকে সকালবেলা নিয়ে যাওয়া হবে পোড়াতে, তুমি তোমার মেয়ে তোমরা এসো। দিদিভাই আমি সকালবেলা যখন ওর কাছে যাই, ওর মুখটা দেখে আমি এত কেঁদেছি এত কেঁদেছি, ওকে দেখতে শুনতে ছোটোখাটোর মধ্যে, বয়সও বেশি ছিল না, এত কষ্ট হচ্ছিল। তারপর ওর মায়ের মুখ থেকে পাড়ার লোকের কাছ দিয়ে জানতে পারলাম, কেন ওরা আমাদের পাশের পাড়ায় থাকতো, জানতে পারলাম যেই ছেলেটার সাথে ওর বিয়ে হওয়ার কথা ছিল ওই ছেলেটাও নাকি বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে দুদিন আগে, আর ও নাকি নিজে রেলে সুসাইড করেছে। আমি কিচ্ছু জানি না, তাহলে আমি কাকে ফোন করলাম, কার সাথে গেলাম।
ভাবো ঘটনাটা, শুধু ভাবো কত কিছু হয়। মানে ও ওর এত ভালো বন্ধু ছিল, যার কারণে দেখো মৃত্যুর পরেও কিন্তু ওকে দেখা দেয়, হয়তো ওকে সাথে নিয়ে যেত। এখানে প্রশ্ন হচ্ছে এটা, আমাকে বোন বলে, দিদি ভাই আমি তো তোমাকে নিজের দিদির মতো মানি, তুমি আমাকে বলতে পারবে অ্যাকচুয়ালি ও কেন এসছিল মৃত্যুর পর? আর এটা আমি জানি কেন এসছিল। এসছিল কারণ ও ওর সাথে খুব ভালো একটা বন্ধুত্ব ছিল, তো ও তো সুসাইড করে, ওর আত্মাটা ওকে নিয়ে যেতে এসছিল। ওকে যদি সেই দিন সকালে ওর মা মাদুলিটা না দিত, তাহলে হয়তো এই বোনকে ও নিয়ে চলে যেত সাথে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আমি কথা দিয়েছি দুখানা ঘটনা শোনাবো। এবার তোমাদের আমি পিয়ার একটি ঘটনা শোনাবো। পিয়া আমাকে ঘটনাটা পাঠিয়েছিল কালকে। দেখে নাও, তোমাদেরকে আমি নাম্বারটা একটু হাইড করে এখানটা জাস্ট দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পিয়ার পাঠানো একটি ঘটনা, সত্য ঘটনা পিয়ার সাথে ঘটে। তো চলো তোমাদেরকে আমি ঘটনাটা শোনাই। হুম, খুব ভালো করে ঘটনাটা খুব মনোযোগ সহকারে শোনো। হ্যালো সোনাদি, আমি পিয়া বলছি, বরানগর নোয়াপাড়া থেকে। আশা করি তুমি আর তোমার ফ্যামিলি অনেক ভালো আছো। আমার সাথে রিসেন্ট ঘটে যাওয়া একটি ঘটনা তোমার সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে পড়ে শুনিও তোমার ইউটিউব চ্যানেলে। আমি শিয়ালদাতে একটি কলেজে পড়ি। দমদম থেকে ট্রেনে শিয়ালদায় যেতে সুবিধা হলেও আমি মেট্রো করেই সেন্ট্রাল যাই, তারপর ওখান থেকে বাস বা অটোতে যাই। যাই হোক, আসল ঘটনায় আসি। এই শীতের শুরুর দিকে দুই তিন দিন বৃষ্টি হচ্ছিল। এটা ওই বৃষ্টির একটি দিনের ঘটনা। আমার যেহেতু ডে কলেজ, তাই আমার কলেজ থেকে বেরিয়ে মা মেট্রো স্টেশনে আসতে প্রায় সাড়ে পাঁচটা কি ছটা বাজে। সেদিন ওই রকম টাইমেই আমি স্টেশনে ঢুকে ঢুকি। এবার আসল ঘটনায় আসি। আমি যখন মেট্রোর সিঁড়ি দিয়ে নিচে নামছি মেট্রো ধরার জন্য, একটা ভদ্রলোক সেই সিঁড়ি দিয়েই উঠছে বেরোনোর জন্য। উনি আমার দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তখনও সেরকম কিছুই ভাবিনি। আমি ভাবলাম হয়তো হয়তো উনি তাকিয়ে আছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখা ভালো, ভদ্রলোকের হাইট অনেকটা কম। ওনার পরনে ছিল একটা পিঙ্ক কালারের শার্ট আর জিন্স, হাতে একটা ফাইল ছিল, আচ্ছা, আর কক চশমা ছিল। তারপর আমি সিঁড়ি থেকে নেমে দেখলাম প্ল্যাটফর্মে একদম শুনশান, বেশি লোকজন নেই। এমনিতেই সেন্ট্রাল স্টেশনটা একটু ফাঁকাই থাকে। একদম ঠিক বলেছ বোন, কারণ আমিও যখন টালিগঞ্জ থেকে ফিরি শুটিং শেষ করে বা যাই, তখনও লক্ষ্য করেছি সত্যিই তাই, খুব ফাঁকা থাকে। আমি প্ল্যাটফর্মে আসতে না আসতেই একটা দক্ষিণেশ্বরের মেট্রো ঢুকলো। তারপর আমি যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি যেই বগিতে উঠলাম সেই বগিতে সামনের সিটে ওই ভদ্রলোক বসে আমার দিকে তাকিয়ে আছে। ও মাই গড, এটা কি করে হয়? ওই সেম ড্রেস আপ আর চশমা, হাতে ফাইল। কি বলবো সোনাদি, আমার সেই মুহূর্তে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু অত ঠান্ডার মধ্যেও আমি গরমে ঘামছি। আমি একটা সাইড বসলাম, আমি একটা সাইডে বসলাম, ওনার দিকে আমি তাকাতে চাইছি না, তাও ঘুরে ফিরে ওনার দিকেই আমার চোখ চলে যাচ্ছে। এটা হয়, এটা হয়। আচ্ছা, আর উনি আমার দিকে একভাবে তাকিয়ে আছে, ওনার কোনো মুভমেন্ট হচ্ছে না। আর বলে রাখা ভালো, সেদিন মেট্রোটায় সেরকম একটা লোক ছিল না। আমি অনেকবার ভাবলাম যে আমি অন্য বগিতে চলে যাই, কিন্তু আমার এবার মনে হলো অন্য বগিতে গিয়ে যদি ওনাকে দেখতে পাই, আমি সেই ভেবে ভয়তে গেলাম না। আর তাছাড়াও আমি যেই বগিতে ছিলাম সেখানে যেই কয়েকজন লোক ছিল, পাশের বগিগুলোতে তার তুলনায় সেরকম লোক ছিল না, ভাবো। এবার আরেকটা কথা বলি, এখন হয়তো অনেকেই বলতে পারে যে লোকটা হয়তো আবার নেমে ওই মেট্রোতেই উঠেছে। আমার মাথাতেও এই কথাটাই এসেছিল প্রথমে, কিন্তু আমি ভেবে দেখলাম উনি যদি আবার সিঁড়ি থেকে নেমে মেট্রো ধরে তাহলে হয়তো অন্য বগিতে উঠবে, কারণ আমি ওই বগিতে একাই উঠেছিলাম, আমার সাথে আর কেউ ওঠেনি। আর যদি উঠেও থাকে সেই মেট্রো ঢোকার সাথে সাথে কি করে সাইডে বসে থাকবে? একদম ঠিক জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে বোন, আমাদের কোশ্চেন করেছে, তোমাদের কোশ্চেন করেছে, তোমরা বলবে উত্তরটা।
আর কোনো মানুষের সম্ভব না একটা গেট থেকে বেরিয়ে আবার আরেকটা গেট দিয়ে ঢুকে মেট্রোতে উঠে যাবে এক থেকে দু মিনিটের মধ্যে। আর চলে গেলেও গেটে খোলার পর দেখছি সে সাইডে বসে, এটা অসম্ভব একদম। যখন গেটটা খুলেছে তখন বোন ঢুকেছে, সে কি করে বসে থাকতে পারে? এটা তো একদম কারেক্ট কথা, এটা হয় না, কখনোই হয় না। যাই হোক, আমি নোয়াপাড়াতে নামলাম। নামার পর আমি দাঁড়িয়ে দেখি মেট্রোটা যখন ছাড়লো, আমি ওই উইন্ডোর দিকে তাকালাম, উনি ওই সাইডে বসে ঘাড় ঘুরিয়ে, ও মাই গড, ঘাড় ঘুরিয়ে তখনও আমাকেই দেখছে আর একটু অন্যরকমভাবে আমার দিকে তাকিয়ে হাসলো। সোনাদি, এই হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও। আর আমার জানা আরও কয়েকটা ঘটনা আছে, আমি তোমাকে আবার শেয়ার করব। ভুল ত্রুটি হলে একটু কারেকশান করে নিও। কিচ্ছু কারেকশান করার দরকার নেই। লটস অফ লাভ সোনা দিদিভাই, লটস অফ লাভ বনু তোমাকে, কারণ তুমি এত সুন্দর একটা সত্য ভয়ঙ্কর ঘটনা শেয়ার করেছো। আর সত্যি কথা বলতে আমি কিন্তু বিশ্বাস করি, কারণ এরকম ঘটনা আমি আগেও পেয়েছি। হ্যাঁ, মেট্রোর না, কিন্তু ট্রেনের আমি ঘটনা পেয়েছি। যেই মানুষটাকে সাউথের একটি প্ল্যাটফর্মে দেখা গেছে, সেই মানুষটাকে আরেকটি জায়গায় গিয়ে যাকে দেখেছে ওভারব্রিজের উপর উঠছে, ট্রেন ছেড়ে দেয়, সেই মানুষটা আরেকটি জায়গায় ট্রেনে তার পাশে উঠে বসে। এটা কি করে সম্ভব হয়? সে কিন্তু দেখেছে ট্রেন যখন ছাড়ে সে ওভারব্রিজ দিয়ে উপরে উঠে যাচ্ছে। হয় এগুলো কি বলবো বলো তো? এগুলো আমাদের তো অনেকে বলবে এগুলো তোমার মনের ভুল। কিছু কিছু মানুষ আছে জানি না, বুঝতে পারে না, তাদের সাথে হলে তারা বুঝবে, বলে মনের ভুল। এগুলো মনের ভুল না, এগুলো হয়। আর যা তুমি দেখেছো সেটা কোনো অশরীরই ছিল, নাহলে সেই বা তোমাকে বারবার কেন লক্ষ্য করবে? সেই বা ঘেঁটি ঘুরিয়ে তার কেন তোমাকে দেখবে? আর সেরকমভাবে একটা পৈশাচিক হাসি, তুমি যে হাসিটার কথা বলেছো, একটা মুচকি হাসি, একটা পৈশাচিক হাসি আমাদের ভাষায়, আমরা ক্রিয়েটার, আমরা হরার স্টোরি বলি, রিয়েল স্টোরি, আমি জানি ওটা একটা পৈশাচিক হাসি, ঘাড় ঘুরিয়ে তোমাকে কেন হাসবে, কেন হাসবে? নিশ্চয়ই সে কোনো অশরীরই ছিল যে ইচ্ছাকৃত তোমাকে দেখা দিয়েছে। এরকম অনেক অশরীরই আমাদের চারপাশে থাকে যারা ইচ্ছা করে আমাদের দেখা দেয়, তাদের ইচ্ছা ছাড়া কিন্তু আমরা তাদের দেখতেও পারবো না। তো দর্শক বন্ধু, দুটো ঘটনা তোমাদের কেমন লাগলো, কোন ঘটনাটা বেশি ভয় পেয়েছো অবশ্যই জানাবে। চলো তাড়াতাড়ি তোমাদের নামগুলো বলে দিই।
কালকে তোমাদের আমি দীঘার একটি ঘটনা বলেছিলাম, হোটেলের নাম তোমরা যারা জানছো অনেককেই আমি বলেছি। ওই হোটেলে কিন্তু আমার সাথেও হয়েছে ঘটনা, যেই হোটেলের আমি কথা বলছি, আর সেই হোটেলের নাম তোমরা জেনে নিও, যদি পারো একটুখানি এড়িয়ে চলো, কারণ আমি চাই না তোমাদের সাথে এরকম কিছু হোক। আমি ওই হোটেলে যা দেখেছি আমি কিন্তু ঘটনা দিয়েছি, ঠিক আছে? যারা শুনেছো তারা জানো। চলো নামগুলো বলি। প্রথমেই গৌতম রয়, তারপর বাবু সোনা, তারপরে সোমা দাস পরিবার থেকে টুম্পা মণ্ডল, মিতা দত্ত। মিতা দত্ত পরপর আমাকে চারটে কমেন্ট করেছে, ও মাই গড, পাঁচটা, ছটা, ছটা কমেন্ট করেছে মিতা, মানে আজকের মানে সেরা কমেন্ট মিতা দত্ত করেছে। তারপর মন্টু দাদা ভাই, উমা ঘোষ, তারপর প্রদীপ দাস, তারপরে প্রদীপ দাস দুটো, তারপর হচ্ছে পদ্মা বসাক। বাহ, দীঘার হোটেলের নামটি কি দিদিভাই, যদি একটি বার বলেন তাহলে খুব ভালো হয়, কারণ আমরা ঘুরতে যাব তাই বললাম। আচ্ছা পদ্মা, তোমাকে একটা কথা বলি, তুমি আমাকে একটুখানি ইনস্টা করো, আর না হলে পারে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে একবার ডিএম করো, আমি বলে দেবো। সুলেখা দাস বলল খুব ভালো লাগছে দিদিভাই ঘটনাগুলি তুমি যে শোনাও, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা নিও, সুন্দর মিষ্টি বনু, ফটো দেখে তো খুব মিষ্টি লাগছে সুলেখা। আচ্ছা তারপর হচ্ছে শ্রেয়সী, তারপর হচ্ছে বং হিন্দু হেসেল, সঙ্গীতা দি ভাই, পূর্ণিমা দাস, পরপর পূর্ণিমা দাস আমাদের তিনটে কমেন্ট করেছো। তারপর হচ্ছে মিলন শাসমল কমেন্ট করেছো, পিয়ালি ভারদ্বাজ, তারপর হচ্ছে সুজাতা দাস দি ভাই, পূজা ইয়াদব, তারপরে কমেন্ট করেছো সোমনাথ দে, তারপরে বন বনানী কর্মকার দিদিভাই, তারপরে সুব্রত রয়, আচ্ছা তারপর হচ্ছে শুভজিৎ, শুভজিৎ কমেন্ট করেছো। তারপরে শুভজিৎ হোটেলের নাম আমি এখানে বলতে পারবো না, ইনস্টাতে আমাকে ডিএম করো। তারপরে সোনার সুবীর কমেন্ট করেছো, স্বপ্না হালদার, গৌরী বসাক, পিউ মুখার্জি, বর্ষা সরকার, তারপরে দেবস্মিতা চক্রবর্তী, নায়িকা, আমাকে নায়িকা করে দিয়েছো, ও মাই গড। তারপর রাজীব জয়সওয়াল, তারপরে মৌয়া পল, তারপরে মঞ্জুষা নন্দী দিদিভাই পরপর দুটো কমেন্ট করেছো, সুমনা ভট্টাচার্য, রেখা দি ভাই, তারপরে হচ্ছে পিঙ্কি সাহা, তারপরে সুখদেব পাঞ্চাল, শাশ্বতী দে, আচ্ছা তারপর অন্তরা ড্যান্স বনু কমেন্ট করেছো, আচ্ছা সুদীপ্ত ব্যানার্জি, তারপর পিন্টু ঘোষ, পিন্টু ঘোষ দুটো কমেন্ট করেছো, তারপরে সৌমিক সৌমিক ব্লগস কমেন্ট করেছো, আচ্ছা তারপর মঞ্জুষা নন্দী দিদিভাই, সৌমিক সরকার কমেন্ট করেছো, আমি সেটাই বলতে যাচ্ছিলাম কিন্তু ওটা আলাদা।
আচ্ছা, তারপরে শাশ্বতী দে কমেন্ট করেছো পরপর দুটো, তারপর প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর নোমান ভাই, তারপরে শুভঙ্কর ঘোড়ই, স্বপ্না বাজাল দিদি ভাই, মিম, আবার নোমান ভাই, তারপরে হচ্ছে কমেন্ট করেছো সুতপা মণ্ডল, তারপর কমেন্ট করেছো তন্ময় সামন্ত, তারপরে কমেন্ট করেছো my simple village life Aditi, আমি আর দেখবো না মনে পড়ে গেছে, তারপর হচ্ছে পার্থ রয় দাদা ভাই, তারপরে হচ্ছে সমীর মাইতি, তারপরে বাবলি মল্লিক বনু, তারপর হচ্ছে রমেশ। হুম দিদি তোমার ভয়েস আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নিও ভাই। আচ্ছা, রেখা অধিকারী দিদি ভাই পরপর দুটো কমেন্ট করেছে, কিষাণু মান্না কমেন্ট করেছো, তারপরে সঙ্গীতা রেশমি কমেন্ট করেছো, সুস্মিতা বাম্বা কমেন্ট করেছো, আচ্ছা রূপা দে কমেন্ট করেছো, টুম্পা বিশ্বাস কমেন্ট করেছো, সোনালী পাল কমেন্ট করেছো, রমেশ আবার রমেশ দাদাভাই কমেন্ট করেছো, আলিয়ান আলিয়া সেন আলিয়া সেন কমেন্ট করেছো, তারপরে ভাস্কর অধিকারী কমেন্ট করেছো, পূজা দাস পরপর দুটো কমেন্ট করেছো, তারপর তমাল মণ্ডল বলেছো আমি ফার্স্ট লাইক করেছি, তারপর অনিকেত কর্মকার কমেন্ট করেছো, আর শেষে একদম কমেন্ট করেছো নেহা মাইতি, মানে নেহা তুমি সবার প্রথম কমেন্ট করেছো, যে প্রথম কমেন্ট করে তার কমেন্টটা একদম শেষে দেখায়, ঠিক আছে। তো আজকের মতো আসবো, সবাই খুব ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর বেশি বেশি করে আত্মীয় পরিজন প্রিয়জনদের সাথে ঘটনাগুলো শেয়ার করতে থাকো। আজকের মতো good night, love you all, tata.